আসসালামু আলাইকুম everyone, welcome to another video with Rita's Kitchen Delights. আজকে আমি তৈরি করে দেখাবো বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে মেক্সিকান নাচোস, যেটা তৈরি করা খুবই সহজ এবং খেতে অনেক মজার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা বাসায় চাইলে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন পরিবারের সবাই অনেক পছন্দ করবে। So let's get started. প্রথমে আমি এখানে পেস্ট্রি শিট নিয়ে নিয়েছি, আর এটি আমি ঘরেই তৈরি করেছি। এর ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এগুলোকে এভাবে ট্রায়াঙ্গেল করে কেটে নিচ্ছি। এখানে আমার বেবিটা আমাকে হেল্প করতে চাচ্ছিল। আমি কোনো কাজ করতে নিলেই ও পাশে এসে বসে থাকবে, বলবে আম্মু আমি হেল্প করি। এখানে আমার সবগুলো কাটা শেষ হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ভেজে নেব। একটি কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে একটা একটি করে আমি এভাবে দিয়ে দিচ্ছি। আমি এভাবে দিয়ে উল্টে পাল্টে এগুলোকে লাল করে একটু ভেজে নেব। দেখুন এখানে আমার এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাচোস রেডি করে নেব। আর নাচোসের জন্য ভিতরে পুরের জন্য আমি এখানে চিকেন কেটে নিয়েছিলাম, আর ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন একটি কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ চা চামচ মরিচ গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, গোলমরিচ গুঁড়া দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। চিকেনটা থেকে যে পানিটা উঠেছে এতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। এখানে আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে উঠিয়ে রাখছি। এখন আমি এর জন্য চিজ সস তৈরি করে নেব। এর জন্য আমি প্রথমে বাটার দিয়ে এখানে এক টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। এখন এটাকে ভেজে নেব। এরপর এখানে আমি এখানে একটু বেজিল দিয়ে দিচ্ছি। বেজিলটা এখানে ময়দার সাথে ভেজে নিলে সুন্দর একটা এরোমা আসে। এরপর আমি ফ্রিজের ঠান্ডা দুধ এখানে দিয়ে দিলাম। ঠান্ডা দুধ দেওয়ার কারণে এটা সহজে তাড়াতাড়ি দলা বেঁধে যাবে না। এখন আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর এখানে চিজ দিয়ে দিচ্ছি। এখানে একটু লবণ আর একটু চিনি দিয়ে দিবেন, আমি এটা স্কিপ হয়ে গিয়েছে। এখন চিজটা গলে আসলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
এখানে আমার চিপসগুলো সব রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা রেডি করে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে এভাবে সুন্দর করে আমি চারো সাইড দিয়ে এভাবে চিপসগুলো সাজিয়ে নিচ্ছি। নাচোসটা দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজা। এখন আমি চিকেনগুলো উপর দিয়ে এভাবে দিয়ে এখানে আমি হোয়াইট সসটা দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে আমি টমেটো সস দিয়ে দিব। এরপর আমি এখানে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজটা আমি ঘরেই তৈরি করেছি, এটা রেসিপি আমি দিয়ে দিব। এখন আবার উপর থেকে আমি এখানে চিপস দিয়ে দিচ্ছি। আবার হোয়াইট সস, টমেটো সস আর মেয়োনিজ দিয়ে এটাকে আবার উপর থেকে দিয়ে চিকেন দিয়ে দিব। এভাবে পর্যায়ক্রমে কয়েকবার দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। এখানে সস দিয়ে আবার মেয়োনিজ দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে কিছু চিকেন ছিটিয়ে দিব। এই তো দেখুন আমার নাচোসটা একদম রেডি হয়ে গিয়েছে। এটি দেখতে কতটা লোভনীয় লাগছে। সো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।